নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। এতদিন ধরে ভারতের প্রবীণ নাগরিক অর্থাৎ সিনিয়র সিটিজেনরা ভারত সরকারের কাছ থেকে আবেদন করে আসছিল, তাদের জন্য আগে বেশ কিছু সুযোগ সুবিধা বরাদ্দ ছিল। সেই সুযোগ সুবিধাগুলি বর্তমানে প্রবীণ নাগরিকদের জন্য আর বরাদ্দ নেই। তাই এই পুনরায় এই সুযোগ সুবিধাগুলি যেন আবার প্রবীণ নাগরিকদের জন্য চালু করা হয়, এই বিষয়ে ভারত সরকারের কাছ থেকে তারা আবেদন বা আর্জি জানিয়ে আসছিল। এবার লোকসভা নির্বাচনে আবার জয়লাভ করার পর বর্তমান এনডিএ সরকার পুনরায় ঘোষণা করে এই সকল সুযোগ সুবিধাগুলি আবার পুনরায় প্রবীণ নাগরিকদের জন্য চালু করা হবে। প্রবীণ নাগরিকদের জন্য বর্তমানে কোন কোন সুযোগ সুবিধাগুলি আবার পুনরায় চালু করা হবে, এই সকল সুযোগ সুবিধা পাওয়ার জন্য একজন প্রবীণ নাগরিককে কী করতে হবে, কোথায় যেতে হবে, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল প্রবীণ নাগরিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। আমরা এই ভিডিওর প্রথম দিকে আলোচনা করব একজন প্রবীণ নাগরিকের জন্য ভারত সরকার কোন কোন সুযোগ সুবিধাগুলি চালু করার কথা ঘোষণা করেছে এবং ভিডিও শেষের দিকে আলোচনা করব এই সকল সুযোগ সুবিধাগুলি পাওয়ার জন্য একজন প্রবীণ নাগরিককে কী করতে হবে, কোথায় যেতে হবে, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং কীভাবে আবেদন করবেন সেই ব্যাপারে। তাহলে চলুন প্রথমত আমরা জেনে নিই যে কোন কোন সুযোগ সুবিধাগুলির কথা একজন প্রবীণ নাগরিকের জন্য ঘোষণা করা হয়েছে। প্রথমত হলো চিপার রেলওয়ে টিকিট, অর্থাৎ রেলওয়ে টিকিটের যে প্রাইস, সে প্রাইস মূল্যের উপর একটি বড়সড় কনসেশন। আপনি যদি যে কোনো মেল বা এক্সপ্রেস ট্রেনে উইদিন ইন্ডিয়া যে কোনো ট্রেনের মাধ্যমে আপনি সেকেন্ড ক্লাস টিকিটের সাহায্যে ভ্রমণ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে টিকিট মূল্যের উপর আপনি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত as a senior citizen concession পেতে পারেন। তবে এই টিকিট মূল্যের উপর ছাড়টি আপনি তৎকাল টিকিটের উপর পাবেন না। আপনি আগে থেকে যদি রিজার্ভেশন করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত টিকিট মূল্যে ছাড় পাবেন এবং এই সুবিধাটি অতি শীঘ্রই চালু হতে চলেছে। এবার আমরা জানব ওয়েলফেয়ার স্কিমে প্রবীণদের এন্ট্রি। ওয়েলফেয়ার যে স্কিমগুলি আছে যার মধ্যে অন্যতম হলো প্রবীণ নাগরিকদের জন্য বরিষ্ঠ মেডিক্লেম পলিসি ঘোষণা করা হয়েছে। এই বরিষ্ঠ মেডিক্লেম পলিসির আন্ডারে যে কোনো প্রবীণ নাগরিক ভারতবর্ষের মধ্যে যে কোনো সরকারি হসপিটালের মাধ্যমে এক লক্ষ টাকার ফ্রি চিকিৎসা বিমা পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যে কোনো সমস্যার জন্য যদি হসপিটালাইজ হয়ে থাকেন এবং এক্ষেত্রে আপনাকে হসপিটালে চব্বিশ ঘন্টার বেশি সময় যদি অ্যাডমিট থাকতে হয়, তাহলে সেক্ষেত্রে এক লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার খরচা আপনি বিনা পয়সায় পেয়ে যাবেন। এছাড়াও যদি কোনো প্রবীণ নাগরিক ক্রিটিক্যাল ইলনেসের শিকার হন, এক্ষেত্রে ক্রিটিক্যাল ইলনেস বলতে যে কোনো হার্ট রিলেটেড সমস্যা বা কিডনি রিলেটেড সমস্যা বা ক্যান্সার রিলেটেড সমস্যা বা ইত্যাদি আরও অনেক ধরনের ক্রিটিক্যাল ইলনেস আছে, যেগুলির মধ্যে কোনো কিছু একটা হয়ে থাকলে এক্ষেত্রে সেই প্রবীণ নাগরিককে দু লক্ষ টাকার ক্রিটিক্যাল ইন্স্যুরেন্সের সুবিধা প্রদান করা হবে। তৃতীয় যে সুবিধাটির কথা এখানে ঘোষণা করা হয়েছে সেটা হলো চিপার এয়ার টিকিট প্রাইস, অর্থাৎ এয়ার টিকিটের মূল্যের ওপর ডিসকাউন্ট। তবে মনে রাখা দরকার, এই সুবিধাটি কিন্তু সমস্ত এয়ারলাইন্স কোম্পানির তরফ থেকে দেওয়া হয় না, নির্দিষ্ট কিছু এয়ারলাইন্স কোম্পানির তরফ থেকে এই সুবিধাটি দেওয়া হয়। এক্ষেত্রে আপনি ভারতবর্ষের মধ্যে যে কোনো ডোমেস্টিক ফ্লাইটে যদি ইকোনমি ক্লাসে ভ্রমণ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি এয়ার টিকিট প্রাইসের উপর চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত অ্যাজ এ সিনিয়র সিটিজেন আপনি কনসেশন অর্থাৎ লেস পেতে পারেন টিকিট মূল্যে। চতুর্থ যে সুবিধাটির কথা ঘোষণা করা হয়েছে সেটা হলো ব্যাংকিং ফেসিলিটি আরও বেশি সহজতর করে তোলা হয়েছে। প্রায় সমস্ত ব্যাংকে এখন প্রবীণ নাগরিকদের জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পার্সেন্ট হারে বেশি সুদ প্রদান করে থাকে তাদের ডিপোজিটের ক্ষেত্রে। এছাড়াও বেশ কিছু ব্যাংক আছে যারা প্রবীণ নাগরিক যাদের বয়স সত্তর বছরের বেশি হয়ে গেছে তারা যদি ব্যাংকে যেতে অক্ষম থাকেন তাহলে সেক্ষেত্রে সেই প্রবীণ নাগরিকদের সেই সমস্ত bank door step banking facility এখানে প্রদান করে থাকে। এক্ষেত্রে সেই ব্যাংক থেকে কর্তৃপক্ষ সেই প্রবীণ নাগরিকের বাড়িতে এসে তাদের যে সমস্ত পরিষেবাগুলি প্রদান করে, অর্থাৎ টাকা তোলা, টাকা জমা দেওয়া, সমস্ত ধরনের পরিষেবাগুলি সেই প্রবীণ নাগরিক বাড়িতে বসে পেয়ে থাকে। যে সুবিধাটি এখানে প্রদান করা হয় সেটা হলো রিডিউস টেলিফোন চার্জেস, অর্থাৎ প্রবীণ নাগরিকরা যদি কোনো সরকারি বিএসএনএল বা এমটিএনএল গ্রাহক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের ইনস্টলেশন চার্জের ওপর পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত লেস করা হয় এবং বিলের ওপর এবং অন্যান্য যে সমস্ত চার্জ আছে সমস্ত কিছুর ওপর বেশ কিছু ডিসকাউন্ট দেওয়া হয়। এই সকল সুযোগ সুবিধাগুলি পাওয়ার জন্য একজন প্রবীণ নাগরিককে সিনিয়র সিটিজেন কার্ডের জন্য আবেদন করতে হবে। এই সিনিয়র সিটিজেন কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন এবং কোন প্রসেস অবলম্বন করবেন বা কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হবে, চলুন এক নজরে আমরা বিস্তারিত জেনে নিই। এবার আমরা জানবো এই সিনিয়র সিটিজেন কার্ড পেতে গেলে আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকতে হবে, অর্থাৎ কারা কারা এই কার্ডের জন্য আবেদন করতে পারেন। সে অর্থে কঠোর কোনো নিয়ম নেই, শুধুমাত্র দুটি নিয়ম এক্ষেত্রে প্রযোজ্য। প্রথমটি হলো আপনার পুরুষ বা মহিলা যাই হন না কেন, আপনার বয়স যদি ষাট বছরের বেশি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এই কার্ডের জন্য আবেদন করতে পারেন। এবং দ্বিতীয় যে নিয়ম সেটি হলো আপনাকে অবশ্যই মানে ভারতীয় রেসিডেন্স হতে হবে, অর্থাৎ এনআরআই হলে আপনি এই কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। অর্থাৎ একটি নিয়ম হলো আপনি পুরুষ মহিলা যাই হন না কেন আপনার বয়স হতে হবে অন্ততপক্ষে ষাট বছর বা তার বেশি। এবং দ্বিতীয় যে নিয়ম সেটি হলো আপনাকে অবশ্যই ভারতীয় বাসিন্দা হতে হবে, এনআরআই হলে চলবে না। এবার আমরা জানবো এই কার্ডে আবেদন করতে গেলে আপনার কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন, অর্থাৎ রিকোয়ার্ড ডকুমেন্টস কী। এই কার্ডে আবেদন করতে গেলে প্রথমত আপনাকে এক কপি কালার পাসপোর্ট সাইজের ফটো লাগছে, দ্বিতীয়ত লাগছে আপনার জন্ম তারিখের প্রমাণপত্র, সেটা বার্থ সার্টিফিকেট হোক বা কোনো স্কুল অ্যাডমিট কার্ড হোক বা অন্য কোনো ডকুমেন্টস হোক যেখানে আপনার ডেট অফ বার্থটি স্পষ্ট উল্লেখ করা আছে এরকম কোনো একটি সার্টিফিকেট। এবং তৃতীয়ত যেটা লাগছে সেটা হলো একটা অ্যাড্রেস প্রুফ, অর্থাৎ এমন কোনো ডকুমেন্টস যেখানে আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটি এখানে উল্লেখ করা আছে। এক্ষেত্রে আধার কার্ড হতে পারে বা এপিক কার্ড হতে পারে বা অন্য কোনো ডকুমেন্টস হতে পারে। অর্থাৎ এই তিনটি ডকুমেন্টসই প্রয়োজন, এক কপি কালার পাসপোর্ট সাইজের ফটো, আপনার একটা অ্যাড্রেস প্রুফ এবং আপনার জন্ম তারিখের প্রমাণপত্র। তাহলে কিভাবে এই সিনিয়র সিটিজেন কার্ডের জন্য আপনি আবেদন করবেন সে ব্যাপারে বিস্তারিত জানবো।
এই আবেদন প্রসেস কিন্তু অত্যন্ত সহজ, আপনাকে কোথাও যেতে হবে না এবং কোনো কিছু করতে হবে না। আপনি সমস্ত ডকুমেন্টস নিয়ে অনলাইনে বাড়িতে বসে বসে এই কার্ডটির জন্য আবেদন করতে পারেন। এক্ষেত্রে গুগলে আপনি সার্চ করবেন সিনিয়র সিটিজেন কার্ড অ্যাপ্লিকেশন এবং এখানে সার্চ করার পর আপনার যে পেজটি খুলবে সেখানে বিভিন্ন রাজ্যে সিনিয়র সিটিজেন কার্ডের জন্য আবেদনের একটা লিঙ্ক দেওয়া থাকবে। এক্ষেত্রে আপনি নির্দিষ্ট যে রাজ্যের বাসিন্দা সে রাজ্যের যে লিঙ্কটা থাকবে সে রাজ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে একটি পেজ খুলে আসবে। সেই পেজে বিভিন্ন রাজ্যের সিনিয়র সিটিজেন কার্ডের জন্য আবেদনের প্রসেস সংক্রান্ত একটি লিঙ্ক ওপেন হবে। আপনাকে সেই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নির্দিষ্ট একটা ফর্ম চলে আসবে। সেই ফর্মে আপনাকে আস্তে আস্তে সমস্ত ডকুমেন্টস ওখানে সাবমিট করতে হবে। এছাড়া যে সমস্ত কলামগুলি আছে সেই কলামগুলি ফিল করতে হবে, অর্থাৎ আপনার নাম, আপনার ফাদার্স বা হাজব্যান্ড নাম, আপনার জেন্ডার, আপনার এজ কত, সমস্ত কিছু এখানে তথ্য এখানে দিতে হবে। কমপ্লিট অ্যাড্রেস এখানে আপনাকে প্রোভাইড করতে হবে। এরপর আপনাকে মানে জন্ম তারিখ সংক্রান্ত একটি প্রমাণ এবং অ্যাড্রেস প্রুফ একটা প্রমাণ এবং আপনার কালার পাসপোর্ট সাইজের ফটো তিনটি কপি কিন্তু এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। আপলোড করার পর এখানে সাবমিট বাটনে গিয়ে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার সিনিয়র সিটিজেন কার্ডটি ভেরিফিকেশানের জন্য কিছুদিন সময় নেবে। কিছুদিন পর আপনাকে মেল করে জানিয়ে দেওয়া হবে যে আপনার কার্ডটি হয়েছে কি হয়নি। যদি হয়ে থাকে তাহলে একটা সফট কপি আপনাকে ইমেলে পাঠিয়ে দেওয়া হবে এবং একটা হার্ড কপি বাই পোস্টে আপনার বাড়িতে চলে আসবে। অর্থাৎ আপনি বাড়ি বসে বসে এই কার্ডটি পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, কিভাবে সিনিয়র সিটিজেন কার্ডের জন্য আবেদন করবেন সে ব্যাপারে আমি বিস্তারিত জানালাম। তবুও আপনারা যদি একটি লাইভ ভিডিও দেখতে চান যেখানে আমি নিজে আবেদন করব সিনিয়র সিটিজেনের জন্য, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানান। আমি খুব তাড়াতাড়ি একটি লাইভ ভিডিও এই চ্যানেলে নিয়ে আসব। আর সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর অবশ্যই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।